রাসুল পাকের জন্মদিনে কুমিল্লায় রাজগঞ্জে ট্রাক মিছিল। এছাড়া চকবাজার, কান্দিরপাড় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে সর্বস্তরের মুসলিম জনতা, সুন্নি জনতা। আনন্দঘন পরিবেশে আজকের এই মিছিলে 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 বিভিন্ন গজল, ট্রাক মিছিল, পিকআপ মিছিল, বিভিন্ন রং বেরঙের সবুজ পতাকা বহনকারী। হাজার হাজার জনতার আজকের এই মিছিল, তাদের মিছিলকারীরা আজকের এই দিনটিকে সব ঈদের সেরা ঈদ হিসাবে ঘোষণা করছে। ইমানদার মুসলমানরাই আজকের এই মিছিলে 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 তারকাবাড়ি মাজার, তারপর বিশেষ করে চাঁদপুর সহ বিভিন্ন এলাকা থেকে হাজারো জনতা এই মিছিলে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে পুলিশ নিরাপত্তা বেষ্টনী সৃষ্টি করেছেন, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটতে পারে। ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসের মাহফিল। এই মাহফিল কুমিল্লা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই দিনে সব ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবীর আজকের এই মিছিল সর্বস্তরের তৌহিদি জনতার মিছিল। এই মিছিলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ।